সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি মাল্টা বাগানে। আপনারা দেখছেন এই মাল্টা বাগান। এই মাল্টা বাগানটি তৈরি করেন, গড়ে তোলেন তরুণ উদ্যোক্তা, এই আমাদের নোয়াপাড়া গ্রামের কৃতি সন্তান মুরাদ। মুরাদের মাল্টা বাগানে আমরা হাঁটছি। আমার সাথে রয়েছেন আব্বাস আলী, আমাদের এই এলাকার কৃতি সন্তান। খুবই সুন্দর একটি মাল্টা বাগান, প্রায় 2 একর জমি নিয়ে এই বাগানে 600-এর অধিক মাল্টা গাছ রয়েছে। এখন মালটাতে ধরতে আছে, মালটা আসতে আছে, আপনারা দেখছেন ছোট ছোট মালটা আসতে আছে, ফুল আসছে। এই তো আর কিছুদিন পরে এখানে অসংখ্য মালটা পাওয়া যাবে এই বাগানটিতে। সীমান্তবর্তী এলাকায় এই মালটা বাগানটি দৃষ্টিনন্দন। এখন আমরা এই মালটা বাগান নিয়ে আমরা মতামত শুনবো আব্বাস আলীর। এই মালটা বাগান সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম। 2 বছর আগে আমাদের গ্রামের কৃতি সন্তান মুরাদ আহমেদ এই মাল্টা বাগানটা তিনি এস্টাবলিশ করেন। যখন তিনি এই মাল্টা বাগানটা শুরু করেন বা বিভিন্ন সমস্যার কারণে অত বেশি তিনি সফলতার মুখ দেখতে পারেন নাই। তবে এটা বলা ঠিক যে এই মাল্টা বাগানটা নিয়ে তার অনেক পরিশ্রম, অনেক সাধনা ছিল। সেই সাধনার প্রেক্ষিতে আজকে এই মাল্টা বাগানটা প্রতিষ্ঠা লাভ করে। এমনকি প্রত্যেক বছর এই মাল্টা বাগান থেকে প্রায় 2 থেকে 3 লক্ষ তারও বেশি টাকা উপার্জন আসে। তো এটা ছিল আমার সংক্ষিপ্ত মতামত। বাকি মতামত আমাদের সাংবাদিক সোহেল ভাই ইনশাল্লাহ দিবে।
সুপ্রিয় দর্শক, এই যে মুরাদের যে উদ্যোগটা, এই যে একজন তরুণ উদ্যোক্তা একটি বাগান করেছে, সে অত্যন্ত সুন্দর একটি কাজ করেছে। যেমন এই বাগানটি করার ফলে তার আর্থিকভাবে সে স্বাবলম্বী হচ্ছে, আবার এই বাগানটির ফলে এখানে একটি বলতে গেলে ছোটখাটো একটি দর্শনীয় জায়গা হয়ে গেছে। অসংখ্য মানুষ এখানে দেখতে আসেন, বিশেষ করে যখন মালটা বড় হয়, মালটার মৌসুমে। আবার পরিবেশের দিক দিয়েও খুবই উপকার হলো এই বাগানটির ফলে। এবং এই জায়গাগুলো আসলে তো খুব একটি ফসল হতো না, এগুলো এমনিতে পড়ে থাকতো। তাহলে তার বাগানটি আসলে করার ফলে অনেক উপকৃত হচ্ছে, সেও হচ্ছে এবং আমাদের দেশও হচ্ছে। আমরা আশা করব তরুণ অনেক অসংখ্য তরুণ উদ্যোক্তা এমন উদ্যোগ গ্রহণ করবেন, এভাবে বাগান গড়ে তুলবেন, নিজেও স্বাবলম্বী হবেন এবং সমাজ এবং দেশেরও উপকার করবেন।
আমি একটু বলতে চাই এ ব্যাপারে। আসলে এই মাল্টা বাগানের মতো চৌদ্দগ্রাম পৌরসভাতে দ্বিতীয় কোনো মাল্টা বাগান নেই। চৌদ্দগ্রাম পৌরসভার ভিতরে এটাই হলো সর্বোত্তম সর্ববৃহৎ মাল্টা বাগান। প্রত্যেক যখন মাল্টার মৌসুম, যখন মাল্টা বড় হয়, মাল্টার যখন খাওয়ার উপযোগী হয়, অনেক মানুষ এখানে আসে। বাট সবাই কিনতে আসে না, অনেকে এখানে আসে এটা ভিজিট করার জন্য এবং এটা সৌন্দর্য উপভোগ করার জন্য। এবং ওই জিনিসটার প্রেক্ষিতে আমাদের গ্রামের একটা সৌন্দর্য
হুম হুম।
শো আপ হয় এই মাল্টা বাগান দ্বারা। তো এখান থেকে একটা মেসেজ আমি বলতে চাই, যেসব তরুণ আছে বেকার বা অর্থ সম্পদ আছে বা কিছু করার কোনো তাদের ওয়ে নাই, তাদেরকে আমি একটা মেসেজ করব যে মানে উদ্যোক্তা হতে শুরু করতে, ইনশাল্লাহ আজ বা কাল বা পরশু ইনশাল্লাহ সফলতার মুখ দেখবে ইনশাল্লাহ।
আপনারা আসবেন এই মালটা বাগানে, ঘুরবেন, ছবি তুলবেন, খুব ভালো লাগবে। আর মালটার মৌসুমে যখন মালটা বড় হবে অবশ্যই আসবেন, মালটা খেয়ে যাবেন। মুরাদ ভাই কিচ্ছু বলবেন না আপনাদেরকে, একটা দুইটা 1 কেজি মালটার জন্য কিছুই বলবে না। ও বড় মনের মাপের মানুষ, বেশি নিলে কিনে দেবেন, আর কম হলে খেয়ে যাবেন, অন্তত খেয়ে যাবেন, দেখে যাবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক।